বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি অনুষ্ঠান Hadise Qudsi নিয়ে। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানে Hadise Qudsi শ্রবণ করার সৌভাগ্য অর্জন করে থাকি। ইনশাআল্লাহ আজও আমরা এই Hadise Qudsi শ্রবণ করব। ভালো ভালো নিয়ত করে নিন এবং শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠান দেখার নিয়ত করে নিন। ইনশাআল্লাহ আমরা অনেক কিছুই শিখতে পারবো, জানতে পারবো। এবং এটাও নিয়ত করে নিন যে যা কিছু শিখবো এর উপর আমল করার চেষ্টা করব। আসুন প্রথমে দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শুনে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে 1000 বার দরুদ শরীফ পাঠ করে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের ঠিকানা জান্নাতে দেখে নিবে না। অর্থাৎ নিজের ঠিকানা যখন জান্নাতে দেখে নিবে তারপরেই সে মারা যাবে। সুবহানাল্লাহ, কত সুন্দর ফজিলত শুধু 1000 বার প্রতিদিন দরুদ শরীফ পাঠ করার। তো আমরা যদি চাই, আমরা যদি ইচ্ছা করি, অবশ্যই আমরা পারবো। আমরা যে জিনিসটা চাই আমরা কিন্তু সেটা করে নিই। শুধু ইবাদতের ক্ষেত্রে দেখা যায় যে আমরা কোনো কিছুর ইচ্ছা করি না, অর্থাৎ যেটা আমাদের দ্বারা সম্ভব সেটাও আমরা করি না। কিন্তু অন্যান্য জিনিস, কোনো দুনিয়াবি জিনিস যেটা থেকে আমরা আমাদের দুনিয়ার কোনো জিনিসের উপকার হয়, সেটা আমরা ঠিকই যতই কঠিন হোক না কেন ওই কাজটা আমরা করে নেই। তো 1000 বার দরুদ শরীফ পাঠ করা ততটা কঠিন নয়, আমরা চেষ্টা করলে অবশ্যই পারবো। তো নিয়ত করে নিন, ইনশাআল্লাহ আমরা 1000 বার দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের যে হাদিসে মোবারকা রয়েছে, Hadise Qudsi, সেটা তিরমিজি শরীফের 3368 নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম্মা খালাকাল্লাহু আদামা, যখন আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তার মাঝে রূহ ফুঁকলেন, আতাসা ফাকালা আলহামদুলিল্লাহি ফাহামিদাল্লাহ বিইযনিহি। তো যখন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন আদম আলাইহিস সালাম হাঁচি দিয়ে বললেন আলহামদুলিল্লাহ, এবং তিনি আল্লাহ তাআলার অনুমতিতে, আল্লাহ তাআলার আদেশে তার প্রশংসা করলেন। অর্থাৎ এই যে সৃষ্টি হওয়ার সাথে সাথে হাঁচি আসাটা, এটা সুস্বাস্থ্যের নিদর্শন, এটা আল্লাহ তাআলার দয়া ছিল। আর হাঁচির পরে যে আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলেছেন, এটাও আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার শিক্ষা দেওয়ার কারণেই আদম আলাইহিস সালাম বলেছেন। বোঝা গেল তিনি ইলমে লাদুন্নি থেকে আলিম ছিলেন, যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জন্মের পর পরেই সাজদা করেছিলেন আর সাজদায় আল্লাহ তাআলার প্রশংসা করেছিলেন। এসব কিছু আল্লাহ তাআলার শিখিয়ে দেওয়ার কারণেই হয়েছে। ফাকালা লাহু রব্বুহু ইয়ারহামুকাল্লাহ, যখন আদম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বললেন হাঁচি দেওয়ার পর, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করলেন, অর্থাৎ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে বললেন তোমার উপর আল্লাহ রহম করুন। এটা বান্দাদের শিক্ষার জন্য, অর্থাৎ আল্লাহ তাআলা বললেন ইয়ারহামুকাল্লাহ, এটা বান্দাদের শিক্ষার জন্য যেন আদম আলাইহিস সালামের সন্তানেরাও হাঁচির পরে এটা বলে। যদি কেউ হাঁচি দেয় আলহামদুলিল্লাহ বলে, তো ইয়ারহামুকাল্লাহ তার উত্তরে এটা বলা উচিত এবং এটা বান্দাদের শিক্ষা দেওয়ার জন্য বললেন। তারপর আল্লাহ তাআলা বললেন ইয়া আদামু ইযহাব ইলা উলাইকাল মালাইকাতি মালাইম মিনহুম জুলুসিন ফাকুল আসসালামু আলাইকুম। বললেন হে আদম, সেখানে বসা একদল ফেরেশতাদের কাছে যাও এবং তাদেরকে বলো আসসালামু আলাইকুম। অর্থাৎ আল্লাহ তাআলা বললেন যে তাদের কাছে যাও এবং তাদের নিকট গিয়ে তাহিয়া ও সাক্ষাতের সালাম করো। বোঝা গেল যে আগন্তুক ব্যক্তি উপবিষ্ট ব্যক্তিদেরকে সালাম করবে। যে আগমন করেছে, যে আসছে, যে এসেছে আগমনকারী, সে আগন্তুক ব্যক্তি উপবিষ্টদেরকে সালাম করবে, যদিও আগন্তুক ব্যক্তি উত্তম হোক না কেন, আফজাল হোক না কেন। দেখুন আদম আলাইহিসসালাম ফেরেশতাদের চেয়েও উত্তম, বরং ফেরেশতাদের মসজুদ, অর্থাৎ ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সাজদা করেছে, তো আদম আলাইহিস সালাম ফেরেশতাদের থেকে উত্তম হওয়া সত্ত্বেও তিনি তাদেরকে সালাম করছেন। বোঝা গেল উত্তম হলেও সে আগে সালাম করতে পারবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে যারা উত্তম তারা সচরাচর সালাম দেয় না, অথবা যারা নিজেকে উত্তম মনে করে তারাও সালাম দেয় না, অথচ সবাইকে সালাম দেওয়া উচিত। অর্থাৎ বড়দের উচিত যে ছোটদেরকে সালাম দেয়া, আর ছোটদের উচিত বড়দেরকে সালাম দেয়া। অর্থাৎ এখানে কোনো বিশেষ মানে এমন না যে শুধু ছোটরাই সালাম দিবে, বড়রা সালাম দিবে না, এমন কোনো বিষয় নেই ইসলামে। বরং হাদিসে পাকে এটাও পাওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে আগেই সালাম করতেন। সুবহানাল্লাহ। তারপর হাদিসে মুবারাকাতে রয়েছে, ফাকালা আসসালামু আলাইকুম ক্বালু আলাইকাস সালামু ওয়া রাহমাতুল্লাহ। আদম আলাইহিস সালাম বললেন আসসালামু আলাইকুম, ফেরেশতারা বলল আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহ। অর্থাৎ ফেরেশতারা ওয়া রাহমাতুল্লাহ এটা বাড়িয়ে বলল বা এটা বেশি বলল, অতিরিক্ত বলল, যাতে আগামীর জন্য শিক্ষা হয়ে যায় যে উত্তরে কিছুটা বেশি বলা উচিত। অর্থাৎ যখন কেউ সালাম করবে আসসালামু আলাইকুম, তো আমরা উত্তরে বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আর যদি সে বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আমরা বলবো ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ কিছুটা বাড়িয়ে বলবো। অতঃপর সুম্মা রাজা ইলা রব্বিহি, তারপর আদম আলাইহিস সালাম তার প্রতিপালকের কাছে ফিরে এলেন, অর্থাৎ যেখানে পূর্বে কথা বলছিলেন আল্লাহ তাআলার সাথে সেই জায়গায় আসলেন। ফাকালা ইন্না হাদিহি তাহিয়াতুকা ওয়া তাহিয়াতু বানিকা বাইনাহুম। আল্লাহ তাআলা বললেন যে হে আদম, এই হলো তোমার এবং তোমার সন্তানদের পরস্পরের অভিবাদন, অর্থাৎ সালাম। এই সালামটা তোমার জন্য এবং তোমার সন্তান সন্ততিদের জন্য অভিবাদন। ফাকাল আলাহুল্লাহু ওয়ায়াদাহু মাকবুদাতানে ইখতার আইয়াতাহুমা শি'তা। তারপর আদম আলাইহিস সালাম বলেন যে এবং তার দুই হাত মুষ্টিবদ্ধ ছিল। আল্লাহ পাক ইরশাদ করলেন, যা নিতে চাও, যেটা ইচ্ছা তুমি নিয়ে নাও। এখানে একটা কথা মনোযোগ দিয়ে শুনুন। হাদিসে পাকে ইয়াদ শব্দ এসেছে যে আল্লাহ তাআলার দুই হাত সেটা মুষ্টিবদ্ধ ছিল। তো হাফিজ ইবনে হাজার আশআরি রহমাতুল্লাহি আলাই ফতহুল বারি গ্রন্থের ভূমিকায় লেখেন যে আহলে সুন্নাত ওয়াল জামাআতের এই ব্যাপারে একমত রয়েছে যে ইয়াদ অর্থাৎ হাত দ্বারা এখানে অঙ্গ উদ্দেশ্য নয়, কারণ আল্লাহ তাআলা শরীর থেকে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে পবিত্র, পাক ও পবিত্র। আল্লাহ তাআলা শরীর থেকে পাক, আল্লাহ তাআলার হাত, পা এবং শরীর থেকে আল্লাহ তাআলা পবিত্র। তো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যে এটা বলে দেয়া যে আল্লাহ তাআলা ভালো জানেন এই ব্যাপারে। এই বাক্যটা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। এর প্রকৃত অর্থ আমাদের জ্ঞান, বিবেক, বুদ্ধির চেয়েও ঊর্ধ্বে। এর অর্থ আল্লাহ জানেন এবং তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। যেমন আমরা কোরআন পড়ি, তো কোরআনের মধ্যেও দুই ধরনের আয়াত রয়েছে। একটি হচ্ছে মুহকামাত আর একটি হচ্ছে মুতাশাবিহাত। মুহকামাত অর্থাৎ মুহকাম আয়াত কাকে বলা হয়? যার অর্থ স্পষ্ট, যাতে কোনো অস্পষ্টতা নেই, সহজেই যার অর্থ বুঝে চলে আসে। আর দ্বিতীয়টি হচ্ছে মুতাশাবিহ। মুতাশাবিহ কাকে বলে? অর্থাৎ ওই আয়াতসমূহ যার প্রকাশ্য অর্থ হয়তো বুঝেই আসবে না, যেমন হুরুফে মুকাত্তেআত, যা কোরআন শরীফের কতিপয় সূরার শুরুতে থাকে, যেমন আলিফ লাম মিম, এটার অর্থ জানা নেই। আর হয়তো ওই মুতাশাবেহ এমন হবে, ওই আয়াতটি এমন হবে যার প্রকাশ্য অর্থ বুঝে তো আসবে, কিন্তু সেটা আল্লাহ তাআলার উদ্দেশ্য হবে না। যেমন আল্লাহ তাআলার ইয়াদ, অর্থাৎ আল্লাহ তাআলার হাত, এটা উদ্দেশ্য নয়। অর্থ তো বুঝে আসছে আল্লাহ তাআলার হাত, কিন্তু এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়। আর আল্লাহ তাআলার উদ্দেশ্য কি তা আমরা জানি না। এবং ওয়াজহুল্লাহ, আল্লাহ তাআলার চেহারা, এখানেও ওয়াজহুল্লাহ দ্বারা আল্লাহ তাআলার চেহারা উদ্দেশ্য নয়, আর আল্লাহ তাআলার উদ্দেশ্য কি তা আমরা জানি না। তো এটাকে বলা হয় আয়াতে মুতাশাবেহ। আল্লাহ তাআলার উদ্দেশ্য এটা আল্লাহ তাআলা জানেন, আর আল্লাহ তাআলা যাকে জানিয়ে দেন সে জানে। যেমন আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর জ্ঞান দান করেছেন, তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে হরফে মুকাত্তিআত এর অর্থ কি। যেমন কোরআনের কতিপয় সূরার শুরুতে থাকে আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, কফ, এভাবে থাকে না? তো এগুলো হচ্ছে হরফে মুকাত্তিআত, এগুলোর অর্থ জানা নেই। তো দুই ধরনের আয়াত চলে আসলো মুতাশাবেহের মধ্যে, একটা হচ্ছে হরফে মুকাত্তিআত, আর একটা হচ্ছে এমন আয়াত হবে যেটার অর্থ তো বুঝে আসবে, কিন্তু সেটা উদ্দেশ্য হবে না। যে আল্লাহ তাআলার ইয়াদ, সেটা আল্লাহ তাআলা দেখালেন এবং আদম আলাইহিস সালামকে ইরশাদ করলেন যে তোমার যেটা ইচ্ছা তুমি এখান থেকে নিয়ে নাও। তো আদম আলাইহিস সালাম বলেন, আমি আমার রবের ডান ইয়াদ অর্থাৎ ডান হাতটি গ্রহণ করলাম। ওয়াকিলতা ইয়াদাই রব্বি ইয়ামিনুন মুবারাকাতুন, আর আমার রবের উভয় হাত, উভয় ইয়াদ ডান ও বরকতময়। মনে রাখবেন এই সকল কথা যা এখানে হচ্ছে, আল্লাহ তাআলার হাত, আল্লাহ তাআলার উভয় হাত বরকতময় এবং ডান, এই সব কথা হচ্ছে মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। এর প্রকৃত অর্থ আল্লাহ ও রসুল ভালো জানেন। এরপর সুম্মা বাসাতাহা ফাইদা ফিহা আদামু ওয়া যুররিয়াতুহু, তো যখন আল্লাহ তাআলা সেটি প্রসারিত করলেন, আল্লাহ তাআলা যেটা বলেছিলেন যে তুমি যে কোনো একটা বাছাই করে নাও, চেয়ে নাও, তো আল্লাহ তাআলা যখন এটা প্রসারিত করলেন তো তাতে আদম আলাইহিস সালাম ও তার সন্তান সন্ততি ছিল। আদম আলাইহিস সালাম নিজেকে এবং নিজের সন্তান সন্ততিদেরকে দেখছিলেন সেখানে। তো এবং কিয়ামত পর্যন্ত যেই সন্তানেরা আসবে আদম আলাইহিস সালামের, সবাইকে আদম আলাইহিস সালাম দেখলেন, আল্লাহ তাআলা সবাইকে দেখিয়ে দিলেন। এবং কোরআনে পাকে রয়েছে যে ওয়া আল্লামা আদম আল আসমা আকুল্লাহা, এবং আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সকল বস্তুর নাম শিখিয়ে দিলেন। তো সেখানে আল্লাহ তাআলা সকল বস্তুর নাম শিখিয়ে দিলেন, আর এখানে সকল আদম সন্তানকে আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া আল্লাহ, এরা কারা? ক্বাল হাউলাই যুররিয়াতুকা, আল্লাহ তাআলা বললেন এরা হচ্ছে তোমার সন্তান সন্ততি। আদম আলাইহিস সালাম সবাইকে চিনে নিলেন এবং এই কুদরতি হাতে সালেহিন, আউলিয়া, আম্বিয়া ছিলেন। দ্বিতীয় কুদরতি হাতে হয়তো কাফেররা হবে, জানি না আমরা কোন কুদরতি হাতে ছিলাম। আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করুক। আদম আলাইহিস সালাম যেটি নিয়েছিলেন, যেটি গ্রহণ করেছিলেন, সেটার মধ্যে আম্বিয়া ইকরাম, আউলিয়া ইকরাম এবং মুমিনিন সালেহিনরা ছিল। আল্লাহু আকবার। ফাইদা কুল্লু ইনসানিন মাকতুবুন উমরুহু বাইনা আইনাইহি, প্রতিটি মানুষের দুই চোখের মাঝে তার বয়স লিপিবদ্ধ ছিল। আদম আলাইহিস সালাম নিজের সন্তান সন্ততিদেরকে দেখলেন, সব মানুষের এই কপালে, দুই চোখের মাঝখানে এই কপালে তাদের বয়স লেখা ছিল। বোঝা গেল যে মানুষের তাকদীর, তার বয়স তার কপালের মধ্যে লেখা থাকে। আর এই লেখাটা আল্লাহ তাআলার মকবুল বান্দা যারা থাকে তারা এই লেখা পাঠ করে নেয়। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামও এই লেখা পাঠ করে নিলেন। বোঝা গেল সকল মানুষের তাকদীর, সকল মানুষের বয়স আদম আলাইহিস সালাম জানেন।
এবং এটাই উলুমে খামসার অন্তর্ভুক্ত। অর্থাৎ কে কখন মারা যাবে, কে কত বছর বাঁচবে, হ্যাঁ, মায়ের পেটে কি আছে, আগামীকাল কি হবে, বৃষ্টি কখন হবে, এগুলো হচ্ছে উলুমে খামসা। তো আল্লাহ তাআলা এই ইলম আদম আলাইহিস সালামকে দান করলেন। তো এখান থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমে গায়েবের একটু অনুমান করুন যে যখন আদম আলাইহিস সালামের ইলম এত, তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব কেমন হবে? কেননা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ইলমের জ্ঞানের সমুদ্র থেকে আদম আলাইহিস সালামের ইলম হচ্ছে একটি ফোঁটা। অর্থাৎ আদম আলাইহিস সালামের ইলম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জ্ঞানের সমুদ্রের একটি ফোঁটা। সুবহানাল্লাহ। তো আমাদের নবীর মর্যাদা কি হবে, আমাদের নবীর ইলম কেমন হবে, আল্লাহ তাআলা আমার নবীকে কত ইলম দান করেছেন। ফাইযা ফীহিম রাজুলুন আওদাউহুম আও মিন আওদাইহিম ক্বালা ইয়া রাব্বি মান হাযা। তো তাদেরই মাঝে, সকল সন্তান সন্ততিদের মাঝে একজন ছিল যে অনেক বেশি জ্যোতিময়, সবচেয়ে বেশি জ্যোতিময় ছিল। আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, হে আমার রব, ইনি কে? ক্বাল হাযা ইবনুকা দাউদ। আল্লাহ তাআলা বললেন, এটা তোমার সন্তান দাউদ। ওয়াকাদ কাতাবতু লাহু উমরাহু আরবাঈনা সানাতান, আর আমি তার বয়স 40 বছর লিখেছি। ক্বালা ইয়া রব্বি জিদ ফি উমরিহি। আদম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, তার বয়স বাড়িয়ে দাও। অর্থাৎ আদম আলাইহিস সালাম দেখলেন যে অনেক, মানে একজন ব্যক্তি অনেক চমকাচ্ছে, তার চেহারা অনেক উজ্জ্বল জ্যোতিময়। তো আদম আলাইহিস সালাম বললেন, ইনি কে? আল্লাহ তাআলা বললেন, ইনি হচ্ছে দাউদ আলাইহিস সালাম, এর বয়স হচ্ছে 40 বছর। আদম আলাইহিস সালাম বললেন, এর বয়স বাড়িয়ে দাও। এবং আদম আলাইহিস সালাম এটাও বললেন যে আমার বয়স থেকে তাকে 60 বছর দিয়ে দাও। বোঝা গেল প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হয়তো আদম আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাম অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাননি অথবা তার দৃষ্টি সেখানে যায়নি, নতুবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সবচেয়ে বেশি সুন্দর এবং সবচেয়ে জ্যোতিময়। আর আল্লাহ তাআলার হিকমতও এটাই ছিল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যাতে আদম আলাইহিস সালামের দোয়ায় বৃদ্ধি না হয়, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে মানুষকে দেওয়ার জন্য, অর্থাৎ মখলুককে দান করার জন্য, মখলুক থেকে নেয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়নি।
আর আদম আলাইহিস সালামের দৃষ্টিতে দাউদ আলাইহিস সালামকে জ্যোতিময় হিসেবে আল্লাহ তাআলা দেখালেন এই কারণে যাতে দাউদ আলাইহিস সালামের বয়স আদম আলাইহিস সালামের দোয়াতে বৃদ্ধি হয়ে যায়। তো আল্লাহ তাআলাকে যখন আদম আলাইহিস সালাম বললেন যে তার বয়স বাড়িয়ে দাও, আল্লাহ তাআলা বললেন যে আমি তো তার বয়স যতটুকু দিয়েছি ততটুকুই থাকবে, অর্থাৎ আমি তার জন্য এটাই লিখে দিয়েছি। এবং পরবর্তীতে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে তার 1000 বছরও দিলেন, অর্থাৎ আদম আলাইহিস সালামের বয়স ছিল 1000 বছর, আর তিনি সেটা থেকে দাউদ আলাইহিস সালামকে 60 বছর দেওয়ার কথা আল্লাহ তাআলাকে বললেন যে আমার এখান থেকে 60 বছর দিয়ে দাও। পরবর্তীতে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তার 1000 বছর পরিপূর্ণ দিলেন, আর দাউদ আলাইহিস সালামকে আরও 60 বছর, অর্থাৎ 40 এবং পরবর্তীতে 60, পরিপূর্ণ 100 বছর দিলেন। তো বোঝা গেল যে আল্লাহ তাআলার মকবুল বান্দাদের দোয়ায় তাকদীর পরিবর্তন হয়ে যায়, বয়স বৃদ্ধি হয়ে যায়। হযরতে আদম আলাইহিস সালামের দোয়ায় হযরতে দাউদ আলাইহিস সালামের বয়স বৃদ্ধি হয়ে 40 থেকে 100 হয়ে গেল। বরং কিছু আমলও এমন রয়েছে যার মাধ্যমে বয়স বৃদ্ধি হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে সাদকার মাধ্যমে বয়স বৃদ্ধি হয়। তারপর আল্লাহ তাআলা বললেন, ক্বালা আনতা ওয়া যাকা, তুমি আর তোমার অঙ্গীকার যা তাই ঘটবে, অর্থাৎ তুমি যদি চাও যে তোমার বয়স থেকে তাকে দিয়ে দেওয়া হয় তাহলে ঠিক আছে, আমি রাজি আছি। বোঝা গেল নিজের বয়স সম্পর্কে আদম আলাইহিস সালাম জানতেন যে আমার বয়স 1000 বছর, তবেই তো নিজের বয়স থেকে আদম আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামকে দিয়ে দিলেন। যদি আদম আলাইহিস সালাম জানতেনই না তো কিভাবে তিনি 60 বছর দিতেন? বোঝা গেল আদম আলাইহিস সালাম নিজের ব্যাপারে জানতেন। ক্বালা সুম্মা সাকানাল জান্নাতা মা শা আল্লাহু সুম্মা উহবিতা মিনহা ওয়া কানা আদামু ইয়াউদ্দু লিনাফসিহি। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাস করলেন যতদিন আল্লাহ চেয়েছেন। পরে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নিচে নামিয়ে দেয়া হলো, অর্থাৎ পৃথিবীতে। আর তিনি নিজের বয়স গণনা করতেন, যেহেতু তিনি জানতেন যে তার বয়স 1000 বছর। মনে রাখবেন, জান্নাতে যখন ছিলেন তখন বয়স গণনা হতো না, অর্থাৎ জান্নাত থেকে যখন পৃথিবীতে নামলেন তারপর থেকে বয়স গণনা শুরু করলেন। কেননা জান্নাতে আদম আলাইহিস সালাম অনেক দীর্ঘ সময় ছিলেন, সে বয়স গণনা হিসাবে আসেনি। ফাআতাহু মালাকুল মাউতি ফাকাল লাহু আদামু কদ আজ্জালতা কদ কুতিবা লি আলফা সানাতিন ক্বালা বালা ওয়ালাকিন্নাকা জাআলতা লিইবনিকা দাউদা সিত্তিনা সানাতান।
তো একদিন মৃত্যুর ফেরেশতা তার কাছে এলেন। আদম আলাইহিস সালাম মৃত্যুর ফেরেশতাকে বললেন, খুবই তাড়াতাড়ি চলে আসলেন, আমার বয়স তো 1000 বছর লেখা হয়েছিল। অর্থাৎ ফেরেশতা যেহেতু 60 বছর আগেই চলে এসেছে, তো আদম আলাইহিস সালাম বলছেন যে আমার বয়স তো 1000 বছর, এখনও 60 বছর বাকি আছে। তো ফেরেশতা বললেন, মৃত্যুর ফেরেশতা অর্থাৎ মালাকুল মাউত আলাইহিস সালাম, হ্যাঁ ঠিকই আপনার বয়স 1000 বছর লেখা হয়েছিল, কিন্তু আপনি তো আপনার সন্তান দাউদ আলাইহিস সালামকে 60 বছর দিয়ে দিয়েছিলেন। ওয়ানাসিয়া ফানাসিয়াত যুররিয়াতুহু, তো আদম আলাইহিস সালাম অস্বীকার করলেন যে না, আমি তো বয়স দেইনি। তো আদম আলাইহিস সালাম অস্বীকার করলেন, এই জন্য আজ তার সন্তানরাও অস্বীকার করে, এবং আদম আলাইহিস সালাম ভুলে গেলেন, তো এই জন্য সন্তানেরাও আজ ভুলে যায়। ব্যাখ্যায় বলা হয়েছে যে আদম আলাইহিস সালাম ওই ঘটনা ভুলে গেলেন যে দাউদ আলাইহিস সালামকে নিজের বয়স দিয়েছিলেন, সেই ঘটনা আদম আলাইহিস সালাম এমন ভুলে গেলেন যে মালাকুল মতের স্মরণ করিয়ে দেওয়ার পরেও স্মরণে আসছিল না, মনে পড়ল না, এই জন্যই অস্বীকার করলেন। আর পরবর্তীতে এটাই হয়েছে যে আদম আলাইহিস সালামকে পরিপূর্ণ 1000 বছর আল্লাহ তাআলা দিলেন। আর এই ভুল আল্লাহ তাআলার হুকুমেই এবং আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়ে থাকে আম্বিয়া ইকরামদের থেকে। এতে অনেক হাজার হাজার হিকমত নিহিত রয়েছে। সন্তানের উপর যেহেতু বাবা মায়ের প্রভাব থাকে, এই জন্যই মানুষের মাঝেও এই ব্যাধি চলে আসলো, অর্থাৎ অস্বীকার করার আর ভুল করার। এই ভুলটা যেহেতু আদম আলাইহিস সালাম সকল সন্তানের বাবা, সন্তানদের মধ্যেও এই প্রভাবটা চলে আসলো। ক্বালা ফামিন ইয়াউমা ইযিন উমিরা বিল কিতাবি ওয়া শুহুদি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ওই দিন থেকেই চুক্তিপত্র লিখে রাখার এবং সাক্ষী রাখার বিধান দেয়া হয়। বোঝা গেল এই বিষয়গুলো লিখে নেয়া, হ্যাঁ, সাক্ষী বানিয়ে নেয়া, এগুলো আদম আলাইহিস সালামের যুগ থেকেই চলে আসছে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা অনেক তথ্য জানতে পারলাম যে আদম আলাইহিস সালামের ব্যাপারে, আদম আলাইহিস সালামের সৃষ্টির থেকে নিয়ে অনেকগুলো আদম আলাইহিস সালামের বিষয় অনেক কিছুই আমরা আজকে জানতে পারলাম যে আদম আলাইহিস সালামের কি মর্যাদা, হ্যাঁ, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেমন জ্ঞান দান করেছেন, সকল ব্যক্তি সকল বস্তুর নামও শিখিয়ে দিলেন, সকলকে দেখিয়েও দিলেন কিয়ামত পর্যন্ত যারা আদম আলাইহিস সালামের সন্তান হবে। সুবহানাল্লাহ। তো এখান থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামেরও মর্যাদা বোঝা যায়, যাকে আল্লাহ তাআলা নিজের হাবিব বানিয়েছেন এবং যার জন্যেই এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে নবীদের শান, নবীদের মর্যাদা বুঝার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আগামী পর্বে আবারও উপস্থিত হব নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।